হইলো গিয়া জুম বা জিম, হয়তো কাউকে ভালোবাসতো তার নাম লেখছে, এখানে এক্স লেখে এল লেখছে, আচ্ছা, যাই হোক, কথা হইলো আপনি যখন ট্যাটু করছেন, আপনি কি জানতেন ট্যাটু করা হারাম?
আচ্ছা আচ্ছা, জিম। আচ্ছা, এটা পার্সোনাল ইস্যু।
মন থেকে বলবেন, মার্কেটিং এর জন্য বলবেন না। ধর্ম আপনার, ইমান আপনার, আপনার ইমান নিয়ে আপনি মরবেন, আমি আপনার কাছে যাব না। আপনি কি জানতেন?
আচ্ছা ভাই, আপনি কি ভিডিও দেখে আসছেন? ভিডিও দেখে?
না না, আমি বলি, আপনি কি জানতেন ট্যাটু করা হারাম?
হ্যাঁ
এই সব জায়গায় একটাই সমস্যা বারবার হচ্ছে, সবাই বলতেছে ট্যাটু করা হারাম না, ট্যাটু করেন, ট্যাটু করলে লোমের গোড়ায় পানি লাগে, উজু হয়। এই চাপাবাজি মিথ্যা কথা আজ থেকে 6 বছর আগে আমি বিভিন্ন টিভি চ্যানেলে কইছি। এর জন্য আমি সবার কাছে, জনগণের কাছে মাপ চাইছি, এখনো মাপ চাই।
মাপ চাইলে হইব না, আপনি কান ধরতে হইব, কান ধরেন।
কানও ধরছি, কানও ধরছি ভাই, সবাই দেখেন।
ভাই, কান ধরছেন? কেন ধরছেন ভাই বলেন?
কারণ আমি এক সময় আজ থেকে 5.5-6 বছর আগে ভুল বলতাম যে ট্যাটু করেন, লোমের গোড়ায় পানি লাগে, উজু হয়, যে ঘামাই।
মানে ট্যাটু হারাম না আপনি বলতেন আগে, নামাজ রোজা সব হয়।
হ্যাঁ, এটা কারণ আমার ব্যবসা করে খাই দিব না, আমি আমার ব্যবসার জন্য হারামকে হালাল, হালালকে হারাম, মানুষকে বুস টুস দিতাম।
আচ্ছা
মানে আপনি নিজের মন মতন হাদিস তৈরি করতেন।
না না, হাদিস তৈরি করতাম না, ওগুলো তো জাল করা এবং ওটা ইসলামী বিপরীত। কথা হলো যেটা, ব্যবসা করার জন্য মুখের একটু রুচি বাড়াইতাম। এই মুখের রুচি হাজমলা খায় যে বাড়াইছি, বাড়ায় তো বিভিন্ন মানুষের জীবন নষ্ট করছি।
ভাই, আপনি ব্যবসার জন্য মিথ্যা কথা কইতেন আগে।
অবশ্যই মিথ্যা কথা বলতাম, আমি তো অস্বীকার করতেছি না।
আচ্ছা, এখন ভালো হয়েছেন কয় বছর যাবত ভাই?
5.5 বছর হয়েছে আমি এই ধরনের ব্যবসা ছেড়ে দিছি।
এখন কি কি কাজ করেন আপনি?
এখন শুধু রিমুভের কাজ করি, মেস্তা রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মুখের কাটা দাগ রিমুভ, ঘাড় বগলের কালো দাগ রিমুভ, স্কিনের বিভিন্ন ধরনের সমস্যার কাজ করি।
কি কি একটু বলেন ভাই। আচ্ছা হ্যাঁ, রাহো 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 রাহো, এই মজু নিয়ে এসে মজে কি করবো?
স্টপ, পরে একটু পরে, একটু পরে
নাও, মজে কি করবা?
আমি বললে তারপরে দিবা। এই পিকো পরে, কাজ করা বন্ধ করো, আমি বললে করবা।
আচ্ছা ভাই, এই শর্টটা একটু নেন আপনার যারা নেওয়ার দরকার। আমি পাই গেছি, আমি মিস্টারটা নিব।
নর্মাল দেখতেছ। আচ্ছা, ব্যথা কেমন পাচ্ছ সত্যি করে বলো তো? মানে এমন ব্যথা যে ওয়াল ভেঙ্গা দৌড়? হ্যাঁ, হালকা, মানে তুমি সহ্য করতে পারতেছো, ঠিক আছে। এই যে নাম টাম লেখছো হাতে দরকার কি? এই হালকা একটু আগে পিছে করেন।
বোয়াল ভাইঙ্গা কি ভাই সত্যি কি দৌড় দেয় ভাই?
হ্যাঁ, ওয়াল ভেঙ্গা দৌড় দেয়। কারণ হলো যেটা, বিভিন্ন জায়গায় যাবেন অনেক ব্যথা দিয়ে কাজ করবে, কারণ ওই মেশিন দিয়ে তো কাম হয় না, জোর জোর জবরদস্তি করে করে আর কি।
ওকে, শেষ।
আর কি নেক্সট কি আছেন ভাই? কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেলাম, আর মানুষের ছাপড়িগিরি করতে করতে অজ্ঞান হয়ে যায়। আমার কাস্টমার, আমার পেশেন্ট যারা আছে এদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে যাইতেছে, তাদেরকে মনে করেন নিচে নেমে কোমরে ধরে টানাটানি করতেছে, টাকার সাথে চিপস সাথে, বাচ্চাদের চিপস দিয়া একটা অজ্ঞান করে ফেলাইছে।
তাই নাকি ভাই? আয় হায়।
ভাই মিস্টার।